Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি 6 সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা GE-2-তে হিস্ট্রি রেখেছ এবং gender and education in India এই বিষয়টি নিয়ে পড়াশোনা করছো, তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশন আমি দিয়েছিলাম। সেখানে 17টা প্রশ্ন আমি রেখেছিলাম এবং সেখান থেকে আমার দুটো প্রশ্নের উত্তর দেওয়া হয়েছিল, এই ওপরের 1 এবং 2। এখন আমি তোমাদের যেটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে 3 নাম্বার প্রশ্নটা, অর্থাৎ আধুনিক যুগে নারী শিক্ষা সম্পর্কে আলোচনা করো। চলো দেখে নাও। এই সাবজেক্ট থেকে আমার খুব একটা প্রশ্নের উত্তর দেওয়া হয়নি, তাই আমি এই সাবজেক্টটা ধরে এখন তোমাদের অনেকগুলো প্রশ্নের উত্তর দিয়ে দেবো। তোমরা চ্যানেল ফলো করো। দেখো এখান থেকে আছে, তোমরা এখান থেকে বলবে, অষ্টাদশ শতাব্দীর শেষ পর্যন্ত ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রধান লক্ষ্য ছিল ব্যবসায়িক স্বার্থে ক্ষমতা দখল। ভারতে নিজেদের শাসন দৃঢ় করার কাজ সম্পন্ন হতেই এরা শাসনের প্রয়োজনেই শিক্ষিত সম্প্রদায় তৈরি করার দিকে নজর দিলেন। নারী শিক্ষার প্রসঙ্গ ছিল তাদের কাছে অবহেলিত। পরবর্তীকালে মিশনারিরা নানা জায়গায় শুধু মেয়েদের পড়ার জন্য বিদ্যালয় গড়েছিলেন। প্রথম দিকে এই উদ্যোগ একেবারেই ব্যক্তিগত ও বেসরকারি পর্যায়ে ছিল। পরবর্তী পর্যায়ে দেখা গেল সরকার এ ব্যাপারে কিছু কিছু আর্থিক সাহায্য দান করে করে নারী শিক্ষার প্রসারে উৎসাহ দান করতে এগিয়ে এসেছে। প্যারা চেঞ্জ করে বলবে, এরপর আমরা আরও দেখতে পাই যে মিশনারিরা ছাড়াও বেশ কিছু ভারতীয় এবং বিদেশি বিদ্যোৎসাহী ব্যক্তি নারী শিক্ষার গুরুত্ব উপলব্ধি করেন এবং নানা বেসরকারি প্রচেষ্টার মাধ্যমে দেশে নারী শিক্ষার বিস্তারের চেষ্টা করেন। নবজাগরণের সময় আমরা বেশ কিছু ভারতীয়কে এই প্রচেষ্টায় সামিল হতে দেখতে পাই, যেমন বাংলায় রাজা রামমোহন রায়, ডিরোজিও, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, দেবেন্দ্রনাথ ঠাকুর, রাধাকান্ত দেব ইত্যাদি। গোঁড়ামির আবরণ ভাঙতে এগিয়ে আসেন আগরকার, রানাডে, দাদাভাই নওরোজি এবং জগন্নাথ শঙ্কর শেঠ এবং অন্যান্যরা। এরপর এখান থেকে বলবে, 1901 খ্রিস্টাব্দে মহিলাদের সাক্ষরতার হার ছিল 0.7%, যেখানে পুরুষদের হার ছিল 10%। 1937 খ্রিস্টাব্দে সেই হার গিয়ে দাঁড়ালো মহিলাদের ক্ষেত্রে 3%। নারী শিক্ষায় ভারতীয়দের অংশগ্রহণের জন্য একটি সামাজিক পরিবর্তনের প্রয়োজন ছিল। সতীদাহ প্রথার বিরুদ্ধে এবং বাল্যবিবাহের বিরুদ্ধে আন্দোলন ও আইন প্রণয়ন পরোক্ষভাবে মেয়েদের সামাজিক উন্নয়ন সম্বন্ধে সাধারণ মানুষের সচেতনতা বৃদ্ধির সহায়ক হয়েছিল এবং সেই সঙ্গে নারী শিক্ষার চাহিদা বৃদ্ধিতেও সাহায্য করেছিল। 1947 খ্রিস্টাব্দে স্বাধীনতার সময় নারী শিক্ষার হার গিয়ে দাঁড়ালো 16%-এ। এরপর এখান থেকে বলবে, বর্তমানে আমরা দেখতে পাই যে আমাদের ভারতে সংবিধান পুরুষ ও নারীদের সম অধিকারের কথা বলা হয়েছে। শুধু সাংবিধানিক স্বীকৃতি নয়, সরকার বিভিন্ন সময় নানা আইন প্রণয়ন ও আদেশ জারির মাধ্যমে নারীদের সামাজিক মর্যাদা আবার ফিরিয়ে আনার চেষ্টা করেছে। নারীর অর্থনৈতিক ও সামাজিক প্রতিষ্ঠা ক্ষমতায়ন করতে নারীদের সমস্যার উপর বিশেষ গুরুত্ব দান করেছে। এর ফলে যদিও শহরাঞ্চলে নারীর অবস্থানের এবং শিক্ষার সুযোগ যথেষ্ট উন্নতি ঘটেছে। প্যারা চেঞ্জ করে এখান থেকে বলবে, কিন্তু গ্রামাঞ্চলে এখনও মেয়েদের অবস্থা যথেষ্টই করুণ। অনেক ক্ষেত্রেই মেয়েদের এখনও প্রথাগত শিক্ষাদান করাকে বিলাসিতা ভাবা হয়। সংসারে ছেলে এবং মেয়ের প্রতি আচরণের বৈষম্যের কারণে মেয়েদের বোঝা ভাবা হয় এবং তাকে পরমুখাপেক্ষী, আর্থিক এবং শিক্ষাগতভাবে পরনির্ভর করে রাখা হয়। তবে শহরে এবং আর্থসামাজিকভাবে এগিয়ে থাকা পরিবারে এবং অঞ্চলগুলিতে পরিস্থিতি একটু আশার আলো দেখায়। যদিও সমগ্র দেশের পরিস্থিতি আশানুরূপ নয়। নারী ভ্রূণ এবং কন্যা সন্তান হত্যা এখনও অবাধে ঘটতে দেখা যাচ্ছে। এর থেকেই বোঝা যায় যে নারী বহু পরিবারে এবং সামগ্রিকভাবে সমাজে অবাঞ্ছিত। তার মূল অন্যতম কারণ অবশ্যই অশিক্ষা। উপযুক্ত শিক্ষাই একমাত্র ফেরাতে পারবে নারীর মর্যাদা। তো এটা বলে তোমরা এখানে শেষ করে দেবে। আরেকবার দেখিয়ে দিচ্ছি। এখন আমি কয়েকটা পরপর প্রশ্ন তোমাদের দিয়ে দেবো এই সাবজেক্ট থেকে, যেহেতু তোমাদের এখান থেকে খুব একটা প্রশ্নের উত্তর আমার দেওয়া হয়নি। তো তোমরা চ্যানেল ফলো করো, ভিডিওটি গুরুত্বপূর্ণ হলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে subscribe করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।